Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব ক্লাস 9-এর kose dekhi-10.1 নিয়ে আলোচনা। তো লাভ ক্ষতির চ্যাপ্টারটি আমরা শুরু করেছিলাম, আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো আজকে আমরা করব তোমাদের 10-এর দাগ থেকে অঙ্কগুলোকে স্টার্ট, ঠিক আছে? 9-এর দাগ পর্যন্ত অঙ্কগুলো আগের ক্লাস আমরা সলভ করেছিলাম। তো আজকে স্টার্ট করব 10-এর দাগ থেকে অঙ্কগুলোকে স্টার্ট। তো 10-এর দাগের প্রথমে যে অঙ্কটি, মানে 10-এর দাগের অঙ্কটি কি বলছে দেখো, বলছে আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করলেন। আসিফ চাচা একটি খেলনাকে 5% লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য, খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। তো খেলনাটির ক্রয় মূল্য কত হিসাব করি। দেখো এখানে আমাদেরকে ক্রয় মূল্য বলে দেওয়া নেই, তো আমরা ক্রয় মূল্যটাকে ধরে নিয়ে এগিয়ে যাবো অঙ্কটা। তো কী করবো, ধরি খেলনাটির ক্রয় মূল্য x টাকা, ঠিক আছে? যেইভাবে বলেছে বইয়ে স্টেপ বাই স্টেপ করবো, তাহলে কিন্তু অঙ্কটা বুঝতে পারবো, ঠিক আছে? একবারে সব কিছু মাথায় নেওয়ার দরকার নেই। ধরি খেলনাটির ক্রয় মূল্য সমান হচ্ছে x টাকা, ঠিক আছে? এটা আমি ধরে নিলাম, ঠিক আছে? এবার কি বলছে দেখো, বলছে আসিফ চাচা একটি 5% লাভে বিক্রি করলেন খেলনাটি 5% লাভে বিক্রি করলেন, খেলনাটি 5% লাভে বিক্রি করলেন, ঠিক আছে? অর্থাৎ আমরা কি বলতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি কি 5% লাভ মানে কি 100 টাকায় কিনে 105 টাকায় বিক্রি করেছি, তবেই তো বলতে পারবো 5% লাভ। কোনো জিনিস 100 টাকায় কিনে 105 টাকায় বিক্রি করেছি, তবে তো লাভ হয়েছে বলবো, ঠিক আছে? তাহলে আমি এই কথাটা লিখতে পারি যে 100 টাকা ক্রয় মূল্য হলে, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে কত? 105 টাকা, ঠিক আছে? তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 105 বাই 100 টাকা। তাহলে x টাকা যদি ক্রয় মূল্য হয়, আমি x টাকা ধরেছি ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 105x by 100 টাকা, ঠিক আছে? তো এটাকে যদি একটু কাটাকুটি করি আমরা, কত হবে দেখো, যদি একটু কাটাকুটি করি আমরা, 5 দিয়ে কাটছে 5 20 100, 5 2 10, 5 1 5, তাহলে হচ্ছে 21x by 20। ঠিক আছে, বোঝা গেল? এটা হচ্ছে বিক্রয় মূল্য। ঠিক আছে, এবার দেখো পরের লাইনটা পড়ো, এই পর্যন্ত থাক, এবার পরের লাইনটা পড়ো। পরের লাইনটা কি বলছে, যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম হতো, খেলনাটির ক্রয় মূল্য 20% কম হতো, তাহলে এটা লেখো যেটা বলে দিয়েছে যে খেলনাটির ক্রয় মূল্য 20% কম হলে, খেলনাটির ক্রয় মূল্য 20% কম হলে নতুন ক্রয় মূল্য তাহলে কত হতো? নতুন ক্রয় মূল্য হবে, নতুন ক্রয় মূল্য হবে, আমরা আগে থেকে জানি যে আমাদের ক্রয় মূল্য কত, এক্স টাকা এখানে আমি ধরে রেখেছি। তো ক্রয় মূল্য 20% কমে যাচ্ছে, তাহলে আমরা কি করব? প্রথমে ছিল এক্স টাকা, তার থেকে বিয়োগ করব, কমছে মানে বিয়োগ করব। ঠিক আছে, কত পার্সেন্ট? 20%। 20% কার উপর কমছে? যেটা ক্রয় মূল্য ছিল তার উপর 20% কমে যাচ্ছে, তাহলে 20/100। এই লাইনটা ভালো করে বুঝতে হবে। আগে ছিল এক্স টাকা ক্রয় মূল্য, কমে যাচ্ছে কতটা ক্রয় মূল্য? 20% কমেছে, কার উপর? ক্রয় মূল্যের উপরই তো কমছে, তাহলে এক্স ইন্টু 20% মানে এক্স ইন্টু 20/100। ঠিক আছে, এটাকে যদি একটু সিম্পল করে ফেলো, 20 একে 20, 5 20 100। ঠিক আছে, তাহলে এটা দাঁড়াচ্ছে তোমার এক্স মাইনাস এখানে এক্স বাই 5, তাহলে এটাকে কাটাকুটি, এইটা যদি লসাগু করা হয় 5 লসাগু হবে, তাহলে উপরে হচ্ছে 5x minus x মানে হচ্ছে কি 4x এত টাকা। ঠিক আছে, তাহলে নতুন ক্রয় মূল্য দাঁড়ালো কত? 4x by 5 টাকা। এতটুকু বোঝা গেছে। আবার বলছে বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, বিক্রয় মূল্য কত কম হতো বলে দিয়েছি, দেখো ওই লাইনেতেই আছে যে বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে নতুন বিক্রয় মূল্য কত হবে? তাহলে এখানে লিখবে যে বিক্রয় মূল্য 34 টাকা কম হতো হলে লেখো, হলে নতুন বিক্রয় মূল্য হবে, নতুন বিক্রয় মূল্য হবে, পুরনো বিক্রয় মূল্য কত ছিল এইটাই দেখো 20x by 20 minus 34 টাকা। ঠিক আছে, বোঝা গেল? তাহলে বিয়োগ করে দিলাম। এতদূর বোঝা গেল কিনা দেখো, এতদূর কাজটা বোঝা গেল কিনা দেখো।
এবার দেখো এর পরে কি বলছে, পরের লাইনটায় পড়ো। এবার পরের লাইন বলছে তাহলে কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো, তাহলে আসিফ চাচার আবার 10% লাভ হতো। তাহলে কি নতুন বিক্রয় মূল্য এটা, মানে নতুন করে এটা যদি বিক্রয় করছে যখন 34 টাকা নতুন বিক্রয় মূল্য এটা, তাহলে তারপর আবার বলছে 10% লাভ হতো। তাহলে 10% লাভ মানে কি? 10% লাভ অর্থাৎ মোট কত টাকা লাভ হতো? তাহলে মোট লাভ, লাভ সমান কি করে বার করবো? আচ্ছা, লাভ সমান আমরা ক্রয় মূল্যের ওপর লাভকে নির্ণয় করব। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমার কত দাঁড়িয়েছে এখানে? এই দেখো এখানে নতুন ক্রয় মূল্য এটা, তাহলে এটার ওপর হচ্ছে 10% লাভ, তাহলে 4x/5 into 10% লাভ, ক্রয় মূল্যের উপর 10% লাভ, 10% লাভ মানে হচ্ছে 110/100। স্যার 110 করতে গেল, 10% লাভ হচ্ছে মানে কি 110/100 কী করে এলো ব্যাপারটা? এটা আমি একটা লাইনেই করে ফেললাম, এখানে ধরবে না বলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এটা 110/100 কী করে হলো ব্যাপারটা তোমাদেরকে। 10% লাভ মানে আমরা কি লিখতে পারি, যে 100 টাকা ক্রয় মূল্য হলে, এখানে দেখো আমি একটু ছোটো করে বুঝিয়ে দিচ্ছি, 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 110 টাকা হবে তো, তবেই তো বলবো লাভ হয়েছে। লাভ মানে কি? 100 টাকায় কিনে 110 টাকায় বিক্রি করছি, তবে লাভ হয়েছে। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে 110 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য কত হবে? তাহলে আমরা লিখতে পারি কি 110 বাই হচ্ছে 100। তাহলে ক্রয় মূল্য কত ছিল? 4x/5 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 110/100 ইন্টু 4x/5। দেখো এই জিনিসটাই তো এখানটায় লিখেছি, এই জিনিসটাই তো এখানে লিখেছি, ঠিক আছে? এই জিনিসটাই দেখো এখানটা লিখেছি আমি, ক্লিয়ার? 110 এটা। আচ্ছা তাহলে এটা একটা কাজ করো, এটা মোট লাভ না লিখে দেখো বিক্রয়, অর্থাৎ 10% লাভ, অর্থাৎ বিক্রয় মূল্য হবে, অর্থাৎ বিক্রয় মূল্য হবে কত? 10% লাভ হলে বিক্রয় মূল্য কত হচ্ছে তাহলে আমার এই টাকাটা হচ্ছে। তাহলে এটাকে যদি কাটাকুটি করে নাও একটু, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, আর 2 2 4, 2 5 10, তাহলে 11 2 22 হচ্ছে, ঠিক আছে? 11 2 22 x by 25 টাকা। দেখো এই পর্যন্ত ক্লিয়ার বোঝা গেল কিনা, এই জায়গা পর্যন্ত ক্লিয়ার অঙ্কটি বোঝা গেল কিনা দেখে নাও একবার ভালো করে। তারপর হচ্ছে বাকি অংশটায় আসছি আমরা, এই জায়গা অবধি বোঝা যাচ্ছে কিনা দেখো।
ওকে, চলো বোঝা গেছে। এবার দেখো, এবার এইখানটা আমাকে যেটা জানতে হবে, এইখানে যে বিক্রয় মূল্যটা পেলাম এই বিক্রয় মূল্যের সঙ্গে এই বিক্রয় মূল্যটা আমরা সমান করে দেবো, তাহলেই কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে এইখানটা তোমরা একটু নোট ডাউন করে নাও, এই দুটো জিনিসকে আমরা সমান করে দেবো, ঠিক আছে। চলো তাহলে এইখানে লেখো শর্তানুযায়ী বলে, তাহলে কি লিখবো, এইটা 21x by 20 minus 34 সমান কত লিখবো, এইটা 22x by 25। বোঝা গেল? এখানে বোঝা গেছে, মুছলাম তাহলে পুরোটা এবার। তাহলে এটাকে আমরা কি করবো দেখো, একটু সিম্পলিফাই করছি। 21x by 20 এটাকে পাশে নিয়ে চলে এলে 22x by 25 হচ্ছে, আর এটাকেও পাশে পাঠিয়ে দিলে শুধু 34 হয়ে যাচ্ছে আমার এখানে, ঠিক আছে। তো কি করতে হবে আমাদেরকে, লসাগু নিতে হবে এখানে। এখানে আমাকে কি কত নিতে হবে, লসাগু নিতে হবে। যদি লসাগু নিই কত হচ্ছে আমার এটা 25 আর 20 লসাগু নাও এখানে পাশে, 5 5 25, 5 4 20, আর যাবে না, 5 5 25, 25 4 100, তাহলে 100 হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এটা কত হবে, 20 5 20 100, তাই তো, 5 1 5, 5 2 10, 105 এক্স মাইনাস 25 4, 25 4, তাই তো, 25 4 100, তাহলে 88 হচ্ছে, 88 এক্স সমান 34। বোঝা গেল এখানটা কী করলাম। এবার দেখো উপরটা বিয়োগ করো, 105 থেকে 88কে বিয়োগ করতে 8 কত 15, 7 15, হাতে থেকে 1, 8 1 9, 9 কত 10, 1 17, তাহলে 17 এক্স বাই হচ্ছে 100 সমান হচ্ছে 34। বোঝা গেল কি করলাম? তাহলে আমরা লিখব 17 এক্স সমান হচ্ছে 100 গুণ 34, তাহলে এক্স সমান তাহলে কত লিখলে অর বা বা দিয়ে দেবে একটা, ঠিক আছে। তাহলে এক্স সমান কত লিখতে পারি, তাহলে 100 ইন্টু 34 বাই 17, কাটাকুটি করে দিচ্ছি, তাহলে 17 2 34, 2 100 200 টাকা, এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য ছিল, কিসের ক্রয় মূল্য জিজ্ঞেস করেছিল জানো, এটা খেলনাটির ক্রয় মূল্য ছিল 200 টাকা, ঠিক আছে। এইভাবে কিন্তু সলভ করতে হবে তোমাদেরকে 10-এর দাগের যে অঙ্কটি আছে, বোঝা গেল? চলো তো এবার আসবো আমরা 11-র দাগের অঙ্কটিতে। এবার আসবো আমরা 11-র দাগের অঙ্কটিতে, ভালো করে বুঝবে কিন্তু, হ্যাঁ। 11-র দাগের অঙ্কটি আসছে, বলছে টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। লাইনটা প্রথমে ভালো করে পড়ো, প্রথম লাইনটা ভালো করে দেখো যে টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়।
মানে 12টি জিনিসের দাম 1 টাকা। এটা লিখতেই পারি আমরা তাহলে যে কি 12টি জিনিসের দাম 1 টাকা, তাহলে একটি জিনিসের দাম কত হবে? 1/12 টাকা। ঠিক আছে, 4% ক্ষতি হচ্ছে, তাই তো? 4% ক্ষতি অর্থাৎ আমরা কি লিখতে পারি? ঠিক আছে, 4% ক্ষতি মানে আমরা কি লিখতে পারি? 4% ক্ষতি মানে 4% ক্ষতি মানে আমরা লিখতে পারি যে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বিক্রয় মূল্য হবে তোমার কত? 100 থেকে 4 বাদ দিলে 96 টাকা, 96 টাকা। ঠিক আছে, তাহলে এই কথাটা আমরা ঘুরিয়ে লিখব। ঠিক আছে, তাহলে 96 টাকা, 96 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান হচ্ছে 100 টাকা। ঠিক আছে, তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 100/96 টাকা। ঠিক আছে, তাহলে 1/12 টাকায় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য তাহলে কত হবে তোমার? 100/96 ইন্টু 1/12। ঠিক আছে, কাটাকুটি যদি করে দিই একটু, 6 দুগুণে 12, 50 দুয়ে 100, 3-এ 6, 25-এ 50, তাহলে উপরটা হয়ে যাচ্ছে 25 আর নিচেটা হয়ে যাচ্ছে 3 6 18 8, হাতে থেকে 1, 3 9 27 আর 1 28, 288 টাকা। ঠিক আছে, তাহলে 1/12টি জিনিসের ক্রয় মূল্য কত পেয়ে গেলাম? 25/288 টাকা। এই পর্যন্ত বোঝা গেছে। পরের লাইনে কি বলছে দেখো, পরের লাইনটা ভালো করে একটু পড়ে দেখো। বলছে যে টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হয়। 44% লাভ মানে কি বুঝি আমরা, এটা লিখি আগে। 44% লাভ মানে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 144 টাকা, এটা লিখতে পারি। তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 144/100 টাকা।
তাই তো? তাহলে এত টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 25/288 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 144/100 গুণ 25/288। ঠিক আছে, এটাকে কাটাকুটি করো, 25 4-এ 100, এটা 2-এ, তার মানে 1/8 টাকা। ঠিক আছে, তাহলে কি পেলাম আমরা এখান থেকে 1/8 টাকা। আমাকে প্রশ্নে কি করেছে, দেখো, প্রশ্নে জিজ্ঞেস করেছে যে 44 কোথায় গেল প্রশ্ন, প্রশ্ন প্রশ্ন বলছে যে টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। টাকায় কটা জিনিস বিক্রি করলে, তাহলে এত টাকায় পাওয়া যায় একটি জিনিস, তাহলে আমরা লিখতে পারি কি, এত টাকায় পাওয়া যাচ্ছে 1/8 টাকায় পাওয়া যাচ্ছে, পাওয়া যায় সমান একটি জিনিস, তাহলে 1 টাকায় পাওয়া যাবে, তাহলে এক ভাগ হবে 1/8, তাহলে এটা কি হবে 1 গুণ 8/1, মানে 8টি জিনিস। ঠিক আছে, টাকায় 8টি জিনিস বিক্রি করলে তবে 44% লাভ হবে। বোঝা গেল কি বললাম? দেখে নাও ভালো করে, আশা করছি বোঝা যাচ্ছে। দেখো 12 দাগের অঙ্কটি কি বলছে, হচ্ছে রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি 15% অপরটি 20% লাভে বিক্রি করলেন, তার মোট লাভ হচ্ছে 262.50 টাকা। শাড়ি দুটির উৎপাদন ব্যয়ের অনুপাত দেওয়া আছে 1:3 হলে তো শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত, এটা আমাকে জানতে চাইছে। তো এখানে যেহেতু অনুপাত দেওয়া আছে আমরা এখানে এক্স গুণ করে ধরবো। দেখো কিভাবে করি অঙ্কটা, যে ধরি প্রথম সারির উৎপাদন ব্যয় এক্স টাকা, ঠিক আছে, 1 আছে বলে। দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় হচ্ছে 3x টাকা, 1:3 আছে, ঠিক আছে, এরকম একটা ধরে নিলাম। তো প্রথমটিতে 15% লাভ করে, ঠিক আছে, প্রথমটিতে হচ্ছে 15% লাভ, প্রথম সারির ক্ষেত্রে আমি বার করছি, প্রথম সারির ক্ষেত্রে লাভ 15%, 15% মানে এক্স টাকা যদি ক্রয় মূল্য হয়, টাকা ক্রয় মূল্য হলে লাভ সমান আমরা কত লিখতে পারি? এক্স ইন্টু 15/100। এটা কাটাকুটি করলে 5 দিয়ে 5 3 15, 5 20 100, 3x by 20 টাকা। ঠিক আছে, তাহলে দ্বিতীয় সারির ক্ষেত্রে কত বলে দিয়েছে? দ্বিতীয় সারির ক্ষেত্রে 20% লাভ, 20% লাভ মানে 3x টাকা যদি ক্রয় মূল্য হয়, টাকা ক্রয় মূল্য হলে লাভ হবে কত? 3x into 20/100, তাই তো? 20 5 100, তাহলে হচ্ছে তোমার 3x by 5 টাকা। ঠিক আছে, এখানে 3x by 20, এখানে 3x by 5, বোঝা গেল? তাহলে দেখো এই দুটো লাভ মিলিয়ে আমাকে বলে দিয়েছে বইতে, দুটো লাভ মিলিয়ে বলে দিয়েছে 262.50, মানে 50। তাহলে আমরা শর্তানুযায়ী কি লিখব? যে শর্তানুযায়ী এটা লিখতে পারি কি, এই লাভ 3x by 20 যোগ 3x by 5 সমান 262.50। ঠিক আছে, তো এটাকে যদি আমি লসাগু নিই কত হবে? 20 আর 5-এর লসাগু 20 লসাগু হবে, 3x plus 5 4 20 3, 5 4 20, 4 3 12 x সমান 262.50। তাহলে এটা হচ্ছে 15x by 20 সমান 262.50। এই দিকটা করছি দেখো, তাহলে এক্স সমান তাহলে কত লিখতে পারি? 262.50 গুণ 20 বাই 15 হলো। এটা কাটাকুটি করতে হবে, দশমিক তুললে শূন্য নিলাম দুটো, শূন্যই শূন্য, এই শূন্যই শূন্য কেটে গেল। তো 5 দিয়ে কাটছি দেখো, 5 3 15, তাহলে 5 3 15, 5 5 25, 26 আছে, 5 2 10, 5 2 10 12, 5 5 25 হচ্ছে এটা। 5 দিয়ে আবার 3 দিয়ে কাটছি এটাকে দেখো একবারে, 3 1 3, 4 5, 2 3 7 21, 3 5 15। তাহলে হচ্ছে তোমার এক্সের মান কত? 175 গুণ 2 মানে কত হচ্ছে? 5 2 10 0, হাতে থেকে 1, 350। এক্সের মান কত? 350 টাকা পাচ্ছি। তাহলে প্রথম সারির উৎপাদন ব্যয় হবে তোমার কত? 350 টাকা। দ্বিতীয় সারি হবে 3 গুণ 350 টাকা। তোমার এটা কত দাঁড়াচ্ছে? 0 3 5 15 5, হাতে থেকে 1, 3 3 9 1 10, 1050 টাকা। ঠিক আছে, দুটো উত্তর, এই দুটো উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম, এটা একটা উত্তর, এটা একটা উত্তর, বোঝা গেছে? তো এইভাবেই করতে হবে 12 দাগের অঙ্কটি, আশা করছি বোঝা যাচ্ছে, ক্লিয়ার? সোজা ব্যাপার অঙ্কটি কিন্তু একটুও কিন্তু জটিলতা নেই, আশা করছি বোঝা গেছে অঙ্কটি। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, নেক্সট ক্লাসে বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো, ততদিন মন দিয়ে পড়তে থাকো। All the very best.